যা কি হয়ে গেল? তন্তুজের দামি শাড়ি পরে, বিদেশি চপ্পল পরে পিসি রওনা হচ্ছিলেন নবান্নের পথে। তার কাছে খবরটা এলো যে এই যে ভোটের আগে জনসভাগুলোতে তিনি বলতে শুরু করতেন এত চাকরি দিয়েছি, অত চাকরি দিয়েছি, সেই প্রক্রিয়া নিয়ে হাইকোর্টে মামলা হয়ে গেল। জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mondal, নবান্ন নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিনই রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee নবান্নের উদ্দেশ্যে রওনা হওয়ার পথে তিনি খবরটা পেলেন যে কলকাতা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে মামলা রুজু হয়েছে এবং আগামী বুধবার সেই মামলার শুনানি শুরু হবে। কোন মামলা? রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের 2025 সালের যে নিয়োগ প্রক্রিয়া, যে নিয়োগ প্রক্রিয়া কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রেখে সুপ্রিম কোর্ট দুগালে দুটো থাপ্পড় মেরে চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে বলেছিল। আদালতের নির্দেশে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল সেখানে এত বেশি অনিয়ম করা হয়েছে, এত বেশি বেনিয়ম করা হয়েছে, এত বেশি অযোগ্য প্রার্থীদের নাম সেখানে ঢোকানো হয়েছে। এই যে আগামীকাল থেকে শুরু হওয়ার কথা ইন্টারভিউ প্রক্রিয়া চলবে 4 ডিসেম্বর পর্যন্ত, সেই প্রক্রিয়াটা নিয়েই প্রশ্ন উঠল এবং এই সীমাহীন কেলেঙ্কারি, সীমাহীন চুরির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা রুজু হয়ে গেছে এবং মুখ্যমন্ত্রীর অত্যন্ত অপছন্দের বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা, তাঁর এজলাসে এই মামলার শুনানি হবে। 2025 সালের সঙ্গে 2016 সালের কিন্তু একটা মিল আছে, আপনারা পাচ্ছেন সেই মিল? 2016 সালে মানে এখনকার যে তৃণমূল সরকার, তারা 2011 সালে ক্ষমতায় আসার পরে এই পিসির সরকার আরএলএসটি কে, অর্থাৎ রিজিওনাল লেভেল সিলেকশন টেস্ট, সেটাকে তুলে দিয়ে করে দিল এসএলএসটি। এসএলএসটি মানে কি? স্টেট লেভেল সিলেকশন টেস্ট, মানে আঞ্চলিকভাবে যেভাবে নিয়োগ হতো, কত শূন্য পদ, কোথায় কিরকম ভাবে নিয়োগ হবে, যা যা নিয়ম বিধি সেগুলোকে লাটে তুলে দিয়ে 12টা বাজিয়ে দিয়ে আমাদের পিসির সরকার করে দিল গোটা রাজ্যকে কেন্দ্রীভূত করে কলকাতা থেকে নিয়োগপত্র পাঠানো হবে। আর কি হলো সব আপনারা জানেন। 2016 সালে বিজ্ঞপ্তি প্রকাশ হলো, 2017 সালে পরীক্ষা হলো, তারও এক বছর পরে তার ফল প্রকাশ হলো, তারপরে যখন নিয়োগ প্রক্রিয়া শুরু হলো, এই তোলামূলের দালালরা আপনাদের বাড়ির চৌকাঠের সামনে গিয়ে বসে থাকলো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, জমি বিক্রি করো, গয়না বিক্রি করো, রক্ত বিক্রি করো, সব বিক্রি করে টাকা দাও, টাকা দাও। পাশ করলেও টাকা, না করলেও টাকা, সাদা খাতা জমা দিলে টাকা, সবেতেই টাকা। আর আপনাদের অনেকে যোগ্য মেধাবী ছাড়াও অপদার্থরা, অযোগ্যরা, তারা টাকা দিল, টাকা দিয়ে তারা চাকরি পেল। আর আমাদের লক্ষ লক্ষ মেধাবী, শিক্ষিত, যোগ্য ভাই বোনেরা তারা চোখের জলে নাকের জলে হতে শুরু করলো। ২০১৬ সালের প্যানেলে যে সীমাহীন চুরি হয়েছিল, তারপরে যেভাবে অযোগ্যদের প্যানেল জাম্প করে চাকরি দেওয়া হয়েছিল, ২০১৯ সালে শুরু হলো আন্দোলন। কলকাতা প্রেস ক্লাবের সামনে টানা ধর্ণা আন্দোলন, অনশন আন্দোলন। সেই আন্দোলন যখন চলছে তখন ২০১৯ সালের লোকসভা ভোটের নির্বাচনী বিধি জারি হয়ে গেছে, মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়ে গেছে। আমাদের এই পিসি আর আমাদের কাকা পার্থ তারা চলে গেল, তারা তৃণমূলের লোগো লাগিয়ে চলে গেল। সেখানে যোগ্য প্রার্থীরা তারা সমস্ত নথি এই আমাদের পিসিকে তুলে দিলেন, Mamata Banerjee তার হাতে তুলে দিলেন। এই যে ন্যাকামিটা করেন না উনি, যে কিচ্ছু জানি না আমি, আমি কিছুই জানি না, উনি সব জানেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ২০১৬ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত যত দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, ফেরেববাজি হয়েছে, এই পিসি ভাইপো সব জানে। সমস্ত জানার পরেও না জানার ন্যাকামো করে এরা। এবং আপনারা জানেন যে ২০২২ সালে ভাইপোর এন্ট্রি হলো, মঞ্চে ভাইপো এন্ট্রি হলো। ভাইপোর এন্ট্রি কিভাবে হলো? যখন মাতঙ্গিনীর মূর্তির নিচে, কলকাতার গান্ধী মূর্তির নিচে জলে ভিজছেন যোগ্য মেধাবীরা, বৃষ্টিতে ভিজছেন, তারা রোদে পুড়ছেন, বজ্রপাত হচ্ছে, উৎসব হচ্ছে, তবু তারা অনড় রয়েছেন তাদের আন্দোলনে। তখন ভাইপো একটা সিম্প্যাথি দেখানোর জন্য তাদেরকে ক্যামাক স্ট্রিটে ডেকে পাঠালো। আর সেই সময় কিছু চোর পোটার, যারা চোর আর রিপোর্টার, তারা বলতে শুরু করলো, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমাকে একদিন একজন এই চোর পোটার বলছে, ব্যাস হয়ে গেল, ভাইপো এবারে সব মিটিয়ে দেবে, ভাইপো নাকি সব মিটিয়ে দেবে। আর তাকে ব্যাকআপ দিচ্ছে কে? একজন মাধ্যমিক পাস, নোংরা, বর্বর, ইতর, অসভ্য, অশিক্ষিত একটা তোলামূল নেতা। সেই তোলামূল নেতাও বৈঠক করেছিল, সেই তোলামূল নেতা কথা দিয়েছিল। সেই বর্বর অশিক্ষিত ইতর লোকটা সে না থাকলে আজকে আপনাদের সঙ্গে আমাদের দেখা হতো না, এই নবান্ন নিমন্ত্রণের সূচনা হতো না। এত ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, ইতরামি করেছে, টর্চার করেছে, যে কারণে আজকে আপনাদের আশীর্বাদে নবান্ন নিমন্ত্রণ 1 লক্ষ সাবস্ক্রাইবার ছুঁয়ে ফেলেছে, 100K হয়ে গেছে। নত মস্তকে আপনাদের সবাইকে ভালোবাসা জানাচ্ছি, আপনাদের সবাইকে প্রণাম জানাচ্ছি। সেই ইতর নেতাটা না থাকলে না আজকে আপনাদের সঙ্গে আমি হয়তো কথা বলতাম না। এখনো ওই চটি চাটা, চপ্পল ভাতে দেওয়া, চপ্পল ভাজা করা, চপ্পলের দম খাওয়া, চপ্পলের ডালনা করা, মানে প্রত্যেকটা তরকারিতে চপ্পলের একটা টুকরো থাকবে, তাই খেয়ে এখনো পর্যন্ত আমাদের বেঁচে থাকতে হতো। এবং এই নোংরা ইতর অসভ্য অশিক্ষিত লোকটা ছিল বলেই আজকে আমরা এগিয়ে যাচ্ছি এবং আপনারা আমাদের পাশে রয়েছেন। তো মাধ্যমিক পাস সেই সর্বজ্ঞ যে যার কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তার নাম মুখে আনলে গা ঘিন ঘিন করে, আপনাদেরও গা ঘিন ঘিন করে, বমি পায়। আপনারা হয়তো এই এপিসোড ছেড়ে বেরিয়ে যাবেন এবং এই কারণে তার নাম বলছি না, কিন্তু আজকে আমাদের এই সাফল্যের জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো 2025 সালে মানে চলতি বছরে সুপ্রিম কোর্টে এপ্রিল মাসে রাজ্য সরকার থাপ্পড় খেলো এবং সেই থাপ্পড়টা কিন্তু হাইকোর্টে খেয়েছিল। আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে তারা সুপ্রিম কোর্টে গিয়েছিল। তারপরে থাপ্পড় খাওয়ার পরে রাজ্যের মহামান্য মুখ্যমন্ত্রী পিসিমণি তিনি বললেন যে কারো কোনো চিন্তা নেই, সবাইকে তিনি ভাতা দিয়ে দেবেন, সবাইকে তিনি গ্রুপ ডি চাকরি দিয়ে দেবেন। মানে অযোগ্য অপদার্থ তার যে দালালরা, দলের দালালরা, তারা টাকা নিয়ে চাকরি দিয়েছে, তাদেরকে তো বাঁচাবেনই, আর যারা চাকরি পেয়েছে তাদেরকেও বাঁচিয়ে দেবেন। মানে আইন ফাইন কিছু কাজে লাগবে না। সেটাও হয়ে গেল হাইকোর্টে স্টে অর্ডার, অর্থাৎ এইভাবে ভাতা দেওয়া যাবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বিজ্ঞপ্তি প্রকাশ হলো। বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পরে একাদশ দ্বাদশ এবং নবম দশম আলাদা করে পরীক্ষা হলো। নবম দশমের ফল এখনো প্রকাশিত হয়নি। একাদশ দ্বাদশের যে ফল প্রকাশিত হয়েছিল, যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল কোনো অযোগ্যকে ডাকা যাবে না, অথচ রাজ্যের পিসির সরকার অযোগ্যদের ডেকে পাঠালো। তার ভাইঝি অযোগ্য বলে প্রমাণিত, তার যে নেতারা, তার যে মন্ত্রীর ছেলেপুলেরা, জেলা পরিষদের, পঞ্চায়েত সমিতির, পঞ্চায়েতের, কাউন্সিলরের, পুরসভার সমস্ত জায়গা থেকে যে অযোগ্য অপদার্থরা, তারা অযোগ্য হলেও তারা আবার পরীক্ষায় বসলো এবং তাদেরকে আবার ডেকে পাঠানো হলো। আর সেই সেকেন্ড এসএলএসটির যে দুর্নীতি হয়েছে সেটা আস্তে আস্তে প্রমাণ হতে শুরু করেছে। কি করে প্রমাণ হতে শুরু করেছে? 60 নাম্বারের মধ্যে 60 নাম্বার পেয়েও ডাক পাননি এমন অনেকে আছেন, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা জালি, যারা দাগি ক্যান্ডিডেট, অযোগ্য ক্যান্ডিডেট, তারা ডাক পেয়েছেন। কেন পেলেন? প্রায় 20,000-এর বেশি প্রার্থীকে ডাকা হয়েছে, তার মধ্যে এই জালিদের নামও কিন্তু রয়েছে। আর কিভাবে এই প্যানেলটাকে কেন আমরা দাগি বলছি, এই প্রক্রিয়াকে কেন আমরা দুর্নীতিযুক্ত বলছি, বেনিয়মের মাধ্যমে তৈরি করা হয়েছে বলছি? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি যে অডিও ক্লিপটা প্রকাশ করেছেন সেখানে আপনারা পরিষ্কার শুনতে পাচ্ছেন, এই পিসি ভাইপোর অনুগামী, এই পিসি ভাইপোর বিধায়ক জীবন কৃষ্ণ সাহা জেলে বসে তোলাবাজি করছে, জেলে বসে নিয়ন্ত্রণ করছে, ফোনে টাকা তুলছে, চাকরি বিক্রি করছে, চাকরি কিনছে। এরপরেও বলবেন যে এই প্যানেলটা একদম ধোয়া তুলসী পাতা। আর পিসির সরকার কেন করছে এইসব, সে প্রশ্নটাও তো আপনাদের কারো কারো মনে হবে। পিসি ভাইপোর সরকার করার বেশ কয়েকটা কারণ রয়েছে, তার মধ্যে এটা জেনে শুনেই করা হচ্ছে। এই যে প্রাইভেটে লগ্নি করা ফেরেববাজ কিছু লোক আছে যারা পিসিকে ডিলিট দেয়, আপনারা জানেন তিনি প্রথমে শুরু করেছিলেন একটা জালি পিএইচডি দিয়ে। সেই জালি পিএইচডি যেখান থেকে করেছিলেন সেই ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় বলে ভূ ভারতে তো দূরের কথা, গোটা বিশ্বে সেই প্রতিষ্ঠান নেই। তারপরে তার একটা লোভ রয়েছে যে আমি পিএইচডি হব, আমি ডক্টরেট হব। ফলে তার যে অনুগত পাঁচাটা ভৃত্যরা রয়েছে, যারা পয়সার বিনিময়ে বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল করে তারা বিশ্ববিদ্যালয় তৈরি করেছে, তাদের চলবে কি করে? তাদের তো চালাতে হবে। অতএব প্রাইভেটাইজেশন করে দাও, সব ব্যক্তিগত মালিকানায় চালিয়ে দাও। গরিব মধ্যবিত্তের ছেলে মেয়ে, তাদের পড়ার দরকার নেই, একটুখানি শিক্ষা দীক্ষা হয়ে গেলে তো আর এই যে ভুলভাল বোঝানো এসআইআর এর বিরুদ্ধে, এই যে সিএ এর বিরুদ্ধে কে কে বলবে, কে কে ছি ছি, সেগুলো তো যে হ্যাঁ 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 করে লাফাবে। যদি শিক্ষা দীক্ষা হয়ে যায় তাহলে তো পিসি ভাইপোকে তারা ক্যাচকলা দেখিয়ে দেবে। এই কারণে তাদেরকে মূর্খ করে রাখো, যে নীতিটা আগের সরকারও কিছুটা নিয়েছিল, যারা কম্পিউটার চালু করতে দেয়নি, ইংরেজি শিক্ষা চালু হতে দেয়নি, এবং তাদের তো সুযোগ্য উত্তরসূরি এই তৃণমূল কংগ্রেস। তাই তারা জেনে বুঝে চাইছে যে সরকারি মাধ্যমগুলো উঠে যাক, private school, private college, private university এগুলোই চালু হোক, এবং যাদের পয়সা আছে তারা পড়াশুনো করুক, আর গরিব মধ্যবিত্ত আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা মূর্খ হয়ে থাকুক। এটাই অন্যতম কারণ। তাই জেনে বুঝে, হ্যাঁ যদি হয়ে যায় হয়ে যাবে, কিছু মাল তো তুলে নেবো 2026-এ ভোটের আগে। 2016-তে যেমন করে দুর্নীতি হয়েছিল, 2025-এও একইভাবে দুর্নীতি হয়েছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন না যে কোনো দুর্নীতি হয়েছে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আরো একবার আপনাদেরকে আন্তরিকভাবে প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা আছেন বলেই আমরা ভিডিও তৈরি করতে পারছি। আপনারা আরো আরো বেশি করে কমেন্ট করে জানান, সাবস্ক্রাইবার হন, এবং যদি আমাদের এপিসোড ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, জয়েন করুন, সুপার চ্যাট সুপার thanks পাঠিয়ে আমাদেরকে চলার পথে আরো অনুপ্রাণিত করুন। সবাই খুব ভালো থাকবেন। আবার পরের এপিসোডে দেখা হওয়ার আগে পর্যন্ত সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।